দেখে নিয়েন।
ধানের পড়বে।
এই ভাবি, ঝিনাইদহ শহর থেকে কয় কিলোমিটার দূর এই জায়গায়? Thank you.
ঠেঙে গো, ঠেঙে গো। 1 2 3।
আমরা এই মুহূর্তে আছি ঝিনাইদহ সদর উপজেলার
এই যে তোমরা এই জায়গায় 7 নম্বর ওয়ার্ড কাস্টসাগরা।
৭ নম্বর ওয়ার্ডের কাষ্টসাগরা গ্রামে। সুপ্রিয় দর্শক, আমি এলজিইডির পক্ষ থেকে রাস্তা পরিদর্শনে আসছি। আমরা দেখতে পাচ্ছি সামনে আঁকাবাঁকা সড়ক,
মানে হঠাৎ করে মানে এরকম রাস্তা।
এটা সেই বাঁশবাগান টানেল। এই জায়গায় একটু ভূতির মিউজিক লাগাই দিলে।
এই পর্যন্ত বাড়ি হয়নি।
এই জায়গা সেই বাগান বাড়ি হয়েছিল। ওই
আর ওর মা গলাতে এমন টাইট দিয়েছে মেয়ে।
হ্যাঁ ইশরাত, আস্তে আচার খাবা কিন্তু।
আর এরকম করি না করেছি তো তাই জন্য দৌড়।
ওয়াও, এখানে পুরো মাঠ বিক্রি হবে নাকি? এই যে এখানে জমি বিক্রয় হবে ৭৯ শতক।
79 সাথে
খুবই সুন্দর পরিবেশ। তো আমরা ঝিনাইদহ শহর থেকে, ভাবি ঝিনাইদহ শহর থেকে কয় কিলোমিটার দূর এই জায়গায়?
পল্লী বিদ্যুৎ পর্যন্ত আছে 2 বা 3 3 3।
মাত্র? ও, এই জায়গায় সাইনবোর্ড
তাহলে ওখান থেকে এইটুকু কতটুকু হতে আবার ঝাপঝাপিয়া ঘোষাল বাড়িয়া লিখে ফেলা গেছে, মানে সব ভুল ভালো।
দেখি কি হবে এই জায়গায়।
দেখো আর ঝপঝপিয়া হবে, হ্যাঁ, আর এটা হবে গোয়াল বাড়িয়া, ঘর জায়গায় গোয়া হবে।
হ্যাঁ, ও এদের এদের সব বালাম ভুল। আমরা এই পাকা রাস্তার একদম শেষ মাথায় চলে আসছি। এখানে কোনো এক সময় একটা রিসোর্টের মতো কি যেন হয়েছিল,
আমাদের ঘম ঘম কথা।
অবশ্য এখন সেটা বন্ধ হয়ে গেছে।
এই দেখ একটা শাপলা, আমি নিয়ে আরে শাপলা তারপর তুমি ভিডিও করো।
কই কই? হ্যাঁ
শাক আছে ওই
ভাবি এই মুহূর্তে আমাদেরকে শাপলা তুলে দিবে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই সাপের ভয় করেন আপনার?
কিসের সাপ?
ও, তাহলে ভয় দিয়ে লাভ নেই।
এটা ঢ্যাপ।
ঢ্যাপ কি খাওয়া যায়? ঢ্যাপ যাও না। না, আমি কোনোদিন খাইনি।
ঢ্যাপ কি আবার?
এই নাও।
Thank you.
ঠেঙে গো, ঠেঙে গো। এমন পাতাতে ঢেকে ফেলে গেছে, আমি দেখে ফেলাইছি।
কে যেন সাইকেল রেখে গেছে এখানে তালা না দিয়ে।
আমরা চালায়ে আবার থুয়ে যাবানি।
তুমি অন কর আসছে ক্যামেরা। কোন জায়গা পালাবেন? এই জায়গা পড়ে যাবেন না? ওই দিকে এই জায়গা।
সাইকেল আলা কোথা থেকে যেন দৌড়ে চলে আসবে না, কি হলো কি হলো।
সাইকেল
এই উল্টাই উল্টাই ধানের পড়বে,
এক
দাঁড়া, ব্রেক মারে একটু চেক করি।
বেল ব্রেক দেখে নিয়েন।
ধানের পড়বে।
এই সাইকেলে আবার ঝামেলা আছে, নাট বল্টু খোলা, এই যে সব গ্যাটিস দিয়া।
এই সাইকেলের ব্রেক ব্যান্ড তো করা না, তার মার পার মার ঢুকে যাবে।
ও না চালানোই ভালো, রাস্তা তো ভালো না।
এবার ধানের ভুঁড়ির ভিতরে।
সাইকেলের মাথাই ভালো না।
সাবাস সাবাস। ভাবি ঝপঝপিয়া রোড থেকে ঘুরে আসেন।
আমরা দেখতে পাচ্ছি একজন দুরন্ত বালিকা, বাংলার দুরন্ত বালিকা, তিনি সাইকেল নিয়ে। Side side side. এটা হচ্ছে ঢ্যাপ, ঝিনাইদহের ভাষায় এটাকে ঢ্যাপ বলে। আমি আগে জিনিসটা দেখেছি, কিন্তু এটার নাম যে ঢ্যাপ সেটা আমি জানতাম না।
এই ভাবি খান।
কোনো স্বাদ নেই, একদম কোনো স্বাদ নেই।
সাইকেলে কোন জায়গায় এই খাই না, না এর অনেক পুষ্টিগুণ, পেটে মেলা।
কি খায় এরকমই নাকি এর অন্য কোনো কাজ আছে? এর কোনো স্বাদ নেই, কিছু নেই।
অ্যাডভেঞ্চার করে তোমার
নাও একটা দেখি গরুতে কচুরি ফুল খায় কিনা। বাহ, মাঠে ঘোরা শেষ করে আমরা এখন এই পুকুরে গোসল করতে নামবো। এই যে সুন্দর একটি ঘাট,
সুন্দর এখন আঁকা মাকা ভাঙা আছে।
নামার যে পরিবেশ আছে এই তো বেশি।
আগে না এটা গাছ ছিল, আমি
ওকে নামাই ছেড়ে দিলে কি করতে পারবে না, নাকি ধরে
হয় নানির একটু আজকে পাঠাই
হ্যাঁ, লাইফ জ্যাকেট আছে তো।
রাখবে?
দরকার কালকে।
ভাঙাচোরা কিন্তু সাবধানে।
সাবধানে আসার খেতে হবে নাকি? ছেড়ে দিলে থাকতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো।
হ্যাঁ
তাহলে তো সুন্দর।
এ ভয় পাবে না, ও করে না।
এই যে
আম্মু সাঁতরায়ও।
আমি দ্রুত আসেন, সাঁতার প্রতিযোগিতা হবে আপনার আর আমার।
এই এগের হাতে কারো ধরাই দিয়েছে ছেলে। 1 2 3।
আম্মু তুমি যেও না, ডুবে যাবো। ওইদিকে গেলে ডুবে যাবা।
আসো, চলে আসো।
ও মা গো, এইগুলো না।
যা যা।